অনেক আশা ছিল, অনেক প্রত্যাশা ছিল, কিন্তু তার কিছুই হলো না। হ্যাঁ, ভারত ভার্সেস পাকিস্তানের যে এশিয়া কাপের দু হাজার পঁচিশে যে সেকেন্ড টাইম যে ফেস টু ফেস হয়েছে ভারত এবং পাকিস্তান, সেই খেলায় কিন্তু পাকিস্তানিরা ভেবেছিল এইবার হয়তো একটা সুযোগ আছে তাদেরকে একটা রিভেঞ্জ নেওয়ার, কিন্তু কিন্তু সেই সুযোগের কোনোটাই কাজে লাগাতে পারলো না এবং একশো একাত্তর রান করার পরেও পাকিস্তান হারলো। কী কারণে হারলো, কী কী হলো, পুরো ঘটনা নিয়ে আজকে কিন্তু হাজির হয়েছি তোমাদের সঙ্গে আলোচনা করবো বলে। তো আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, তোমাদের ভালো লাগবে। তো দেখো, একশো একাত্তর রান প্রথমে ব্যাট করে পাকিস্তান যখন টার্গেট দিল, তো তারপর ইন্ডিয়ান ব্যাটাররা নামার পর ওই রকম ধ্বংসযজ্ঞ চালালো অভিষেক শর্মা আর শুভমান গিল। প্রথম উইকেটেই দশ ওভারের মধ্যে হান্ড্রেড প্লাস স্কোর বিনা উইকেটে। এখানেই কিন্তু ম্যাচ কিন্তু চলে যায় ভারতীয়দের কাছে, অর্থাৎ পাকিস্তানের হাত থেকে কিন্তু ম্যাচটা ছিটকে বেরিয়ে যায়। কিন্তু কিছু কিছু জায়গায় কিন্তু কথা কিন্তু তুলতে ছাড়ে না, বিশেষ করে পাকিস্তানিরা এবং পাকিস্তানের যারা প্রাক্তন প্লেয়ার আছে তারা, এবং তার সঙ্গে সঙ্গে বাংলাদেশ বাংলাদেশ কিন্তু অবশ্যই এর মধ্যে থার্ড পার্সন হয়ে নাক গলিয়ে দিয়েছে অলরেডি। তার কারণ হচ্ছে বাংলাদেশ আর পাকিস্তান কিন্তু সবসময় তারা চায় ভারতকে হেনস্থা করার জন্য। একটা ফাখার জামানের একটা আউট, হার্দিক পান্ডিয়ার বল আউট সুইং খেয়ে যখন এজ লেগে ফাখার জামানের ব্যাটের এজ লেগে সঞ্জু স্যামসন ক্যাচটা গ্লাভস বন্দি করে, তখন কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছিল যে সেইখানে কিন্তু সঞ্জু স্যামসনের গ্লাভসটা আগে পড়েছে, পরে তার উপরে বলটা পড়েছে, অর্থাৎ বলের সঙ্গে মাটির কোনো কানেকশন ছিলই না। কিন্তু এখানে তারা বলছে যে বলটা মাটির টাচ করেছে। ইভেন থার্ড আম্পায়ারও কিন্তু ওটাকে ফাখার জামানের ক্ষেত্রে ওইটা আউট সিদ্ধান্ত দিয়েছে, কিন্তু তারা কিন্তু সেই যে তাদের পুরনো রোগ, সেই রোগটা কিন্তু বজায় রেখেছে। তারা বলছে not out, কিন্তু থার্ড আম্পায়ার কল করার পর দেখা যাচ্ছে সেটা আউট। তো যাই হোক, এরপরে একটা কথাই বলি যে যদি ফাখার জামান আউট না হতো কত রান হতো? একশো একাত্তর, একশো আশি হতো পাকিস্তানের স্কোর। চলো একশো নব্বই, চলো পুরো রাউন্ড ফিগার দিয়ে দিলাম, দুশো দুশো রাউন্ড ফিগার দিয়ে দিলাম। তো এরপরে দুটো কথা বলবো আমি, যুক্তি দেখাবো। সেটা হচ্ছে অভিষেক শর্মা আর শুভমান গিল যেভাবে খেলা শুরু করেছে, শুরু করেছিল আর কি, তা দুশো স্কোর হলেও কিন্তু ইন্ডিয়া জিততো, এটা প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে এই যে একশো একাত্তর রান একশো একাত্তর রান করে চেল্লামিল্লি করছে পাকিস্তান বাংলাদেশের সব এরা, কিছু কিছু ক্রিকেট বোদ্ধারা, তো তারা এই চিল্লামিল্লি করাটা বেকার। তার কারণ হচ্ছে ইন্ডিয়া কিন্তু অলরেডি চার চারটে ক্যাচ মিস করেছে। কীরকম? দুটো মিস করেছে অভিষেক শর্মা, একটা কুলদীপ যাদব মিস করেছে বরুণ চক্রবর্তী বলে, এবং আর একটা মিস করেছে শিবম দুবে। তো এই চার চারটে যদি ক্যাচ লুপে ফেলতো, আমার তো মনে হয় না দেড়শো ক্রস করতে পারতো পাকিস্তান। তো এক্ষেত্রে কি হতে পারতো, কি হবে, এইসব চিন্তা না করে যেটা হয়েছে সেইটার উপর ফোকাস দেওয়াই ভালো। তো সুতরাং একশো একাত্তর টার্গেট দিয়েছে ইন্ডিয়া, কিন্তু চার উইকেটে সেই রান তুলে দিয়েছে আঠেরো ওভার পাঁচ বলে। তো ভালো খেলার মধ্যে আমরা সকলেই জানি কে কীরকম পারফর্ম করেছে, সকলেই জানি। এর মধ্যে কিছু যে মানে কথা কাটাকাটির কন্ট্রোভার্সি ব্যাপার চলে এসেছিলো। অভিষেক শর্মা আর শুভমান গিল যখন ব্যাট করছিল তখন হ্যারিস রাউফ, পাকিস্তানের bowler, fast bowler Haris Rauf কিন্তু বারবার উত্তপ্ত করার চেষ্টা করছিল শুভমান গিলকে এবং অভিষেক শর্মাকে, সেই ভিডিও আমরা জানি, দেখেছি। তো এই সব মিলিয়ে টোটাল কিন্তু পাকিস্তান ভার্সেস ইন্ডিয়ার খেলাটা প্রথমের দিকে মনে হচ্ছিল যেন জমবে, কিন্তু শেষের দিকে কিন্তু একদমই পুরো ফিকে হয়ে গেছে, যাকে বলে ছেলে খেলা করেছে পাকিস্তানের প্লেয়ারদের সঙ্গে, পাকিস্তানের বোলারদের সঙ্গে। যতদিন শিবম দুবে ইন্ডিয়া টিমে খেলেছে, সেই দু হাজার উনিশ সালে তার অভিষেক হওয়ার পর থেকে বত্রিশটা ম্যাচ খেলেছে ইন্ডিয়া টিমে এবং বত্রিশটা ম্যাচই কিন্তু শিবম দুবের খেলার পর মানে খেলাতে ইন্ডিয়া টিম কিন্তু জিতেছে, টি টোয়েন্টির ক্ষেত্রে বলছি, এবং টানা পাকিস্তানকে ছয় শূন্যতে নক আউট করে দিয়েছে ইন্ডিয়া। পরপর ছয় ছটা টি টোয়েন্টি ম্যাচ এখন জিতে গেল পাকিস্তানের সঙ্গে। এটা কিন্তু একটা আলাদা রেকর্ড ইন্ডিয়া টিমের জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণে সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ। এবং খেলাধুলো সংক্রান্ত যে কোনো ভিডিও খুব তাড়াতাড়ি পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এবং তার সাথে সাথে আমার চ্যানেল বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে আমার ভিডিও ছাড়লেই তোমাদের কাছে সেটা পৌঁছে যায়।